Imanur digital info YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেকে আপনারা 2002 সালের voter list download করার পদ্ধতি জানতে চেয়েছেন। তো আজকের আপনাদের 2002 সালের voter list download করার সহজ পদ্ধতি দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনে গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। নেয়ার পরে voter list 2002 West Bengal লিখে সার্চ করবেন। করার পরে দেখবেন এরকম একটা সাইট চলে আসবে আপনাদের সামনে, ইলেকটোরাল রোল 2002 voter list. এখানে শুধু ক্লিক করবেন। করলে আপনারা এরকম একটা ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। সে ওয়েবসাইটের নিচে স্ক্রল ডাউন করে আপনারা দেখতে পাবেন ইলেকটোরাল রোল 2002 voter list. এখানে আপনারা আপনাদের 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। তো করার জন্য প্রথমে আপনাদের এখানে যে ডিস্ট্রিক্ট লেখা আছে, ডিস্ট্রিক্টটাকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। আপনাদের যে যার ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে ডাউনলোড করে আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। তো চলুন প্রথমে আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই। এখানে আমার ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা আমি সিলেক্ট করে নেব। নেয়ার পরে তারপরে আপনারা এখানে ডিস্ট্রিক্টের আপনারা কোন এরিয়ার মধ্যে পড়ছেন, আপনাদের বিডিও যেটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। আমার মগরাহাট ইস্ট, আমি যেটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনারা আপনাদের এখানে পোলিং স্টেশন নেম অপশান পাবেন। এখানে আপনারা আপনাদের পোলিং স্টেশন মানে যেখানে আপনারা ভোট দিতে চান সেই পোলিং স্টেশন নেমটা সিলেক্ট করে নেবেন। আপনাদের যে যার যেমন আছে, আমার এখানে পোলিং স্টেশন নেম আছে চাঁদপুর। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসলে চাঁদপুর লেখাটা চলে আসবে। যেমন এখানে অনেক নেম আছে, আপনারা দেখতে পাবেন ভরত, কান্দেকপুর, এই চাঁদপুর লেখা চলে এসেছে 72 নম্বরে। তো এর ডান দিকে দেখতে পাবেন ফাইনাল রোল, এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ক্যাপচার আপনাদেরকে দিতে হবে, J863Q, J8 J8 তারপরে 6 J8 6 3Q 3 দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা বড় হাতের কিউ দিয়ে ক্যাপচার দেওয়া গেলে এখানে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। করলে দেখতে পেয়েছেন ডাউনলোড ফাইল এগেন, মানে ফাইলটি ডাউনলোড করতে বলছি। তো এখানে ডাউনলোড এখানে ক্লিক করবেন, করলে আপনাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। দেখুন ফাইলটি ওপেন হয়ে গেছে। 2002 সালের যে voter list, এখানে দেখতে পাচ্ছেন সংশোধনীয় বছর 2002, ঠিক আছে। এরকমভাবে আপনারা খুবই তাড়াতাড়ি 1 মিনিটের মধ্যে আপনারা আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ করা যাক। নতুন কোনো ইনফরমেশন ভিডিও নিয়ে আমার চ্যানেলে আবার আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।